রাজনীতিতে বিএনপির সোশ্যাল ক্যাপিটাল, বিএনপির ন্যারেটিভ শেষ, কিচ্ছু নাই। bnp এখন গরিব সংগঠন। টাকা থাকলে কি ধনী হওয়া যায়? টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে বাড়ি গাড়ি করতে পারলে কি ধনী হওয়া যায়? না। bnp এখন মিসকিন, ফকির, খয়রাতি, পলিটিক্যাল খয়রাতি, টাকা পয়সার দিক থেকে না। জামা কাপড় ভালো, দামি দামি পোশাক পরেন, সব ঠিক আছে। তারেক রহমানের গাড়ি বিলাস সম্পর্কে আমরা জানি, সব ঠিক আছে। কিন্তু তারেক রহমানও ফকির মিসকিন, bnp ফকির মিসকিন, কারণ এদের কোনো সোশ্যাল ক্যাপিটাল নাই, কোনো ন্যারেটিভ নেই। সোশ্যাল ক্যাপিটাল বলতে আমি টাকা পয়সা বোঝাচ্ছি না। দেখেন কি অবস্থা দাঁড়িয়েছে। bnp কি বলবেন, কি বলে রাজনীতি করবে? একটা স্লোগান তো লাগে যে আমরা এইটার পক্ষে এইটার বিপক্ষে। তো এমন কোন স্লোগান বিএনপির নাই যেটা এখন বাংলাদেশে চলে। কোনো উপায় না পেয়ে bnp এখন আওয়ামী লীগ যেটা ধরে পরাজিত হয়েছে, আওয়ামী লীগের সেই ডুবন্ত জাহাজ, সেগুলো ধরছে bnp. এগুলো জনগণের কাছে এখন ট্রল হচ্ছে, কোনো অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না, কোনো গ্রহণযোগ্যতা পাচ্ছে না, কোনো ক্রেডিবিলিটি নাই এগুলোর। মানুষ হাসাহাসি করছে, ট্রল করছে। দেখেন এনসিপির সোশ্যাল ক্যাপিটাল আছে, তাদের বলার মতো জায়গা আছে যে আমরা তারুণ্যের দল, আমরা নতুনত্বের দল, আমরা নতুন কিছু করতে চাই, আমরা জুলাই অভ্যুত্থান করেছি, আমরা জুলাই বিপ্লব করেছি, আমরা বিপ্লবের পক্ষের দল, অতএব শহীদদের সম্মান করলে আমাদের কাছে আসুন। সবচাইতে এক্সেলেন্ট সোশ্যাল ক্যাপিটাল জামাতও বলতে পারে, শিবিরও বলতে পারে, কারণ এই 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 অভ্যুত্থানের সবচাইতে বড় পাওয়ার হাউস ছিল জামাত শিবির। সামনে ছিল এই এনসিপির ছেলেরা, কিন্তু মূল পাওয়ার সাপ্লায়ার ছিল জামাত শিবির। এটা সবাই জানে, এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর এখানে বিএনপির কিছু বলার নেই, বরং বিএনপির কর্মীরা যারা হাজার হাজার কর্মী যারা জীবন দিয়েছে বা রাজপথে নেমেছে, আহত হয়েছে, তারাই এখন এনসিপি করছে, জামাত করছে, তারা কিন্তু বিএনপির সাথে নেই। শহীদ পরিবারের সাথে bnp সম্পর্ক নাই, আহত নিহতরা bnp করছেন। এখন bnp যারা করছে, যারা গত 15 বছরে আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছিল তারা, অথবা নির্যাতিত হয়েছিল করছেন, কিন্তু জুলাইতে তাদের ভূমিকা ছিল না। তা জুলাইতে বিএনপির যারা ভূমিকা রেখেছিল তারা এখন বিএনপিতে নাই। আপনারা দেখেছেন অনেকে পদত্যাগ করেছে, ডক্টর ফয়জুল হকরা নাই বিএনপিতে। যারা ইসলামী মূল্যবোধের কথা বলতো তারা বিএনপিতে নেই, বিএনপির সাথে জোটেও নাই, বিভিন্ন রুরা ছিল তারাও নাই, এবি পার্টি ছিল তারাও নাই, কেউ নেই। তো দর্শক, বিএনপির সোশ্যাল ক্যাপিটাল বলতে যা বোঝায়, যেমন বিএনপির পক্ষে কেউ কথা বলবে বা কোনো একটা বিষয় বললে সেটা ডিফেন্ড করবে, কেউ নাই। বিএনপিকে ডিফেন্ড করে কে এখন? ওই বিরানি শাহেদ, অমুক তমুক, ওয়াহিদুজ্জামান, মানে যেগুলোকে এক একটা থার্ড ক্লাস শেষরা বাটপার মনে করে মানুষ, একদম নিম্ন লেভেলের বাটপার। একটু ফার্স্ট ক্লাস বাটপার হলে একটা কথা ছিল, থার্ড ক্লাস বাটপার, এদের কোনো গ্রহণযোগ্যতাই নেই, না আছে ন্যারেটিভ নির্মাণ করে, কেউ বিশ্বাস করে না এদের কথাবার্তা।
যাদের সোশ্যাল ক্যাপিটাল আছে তারা কেউ বিএনপির পক্ষে নেই, যেমন পিনাকি ভট্টাচার্য, মিজানুর রহমান আজহারি, হিউজ পপুলারিটি, এদের চাইতে জনপ্রিয় কেউ বাংলাদেশে নেই। মাহমুদুর রহমান, মাহমুদুর রহমান কি বিএনপির ছিল না? খালেদা জিয়ার মন্ত্রী ছিল। মাহমুদুর রহমান আছে বিএনপির সাথে? দেখেন কোনো ভালো লোক। এই পিনাকি ভট্টাচার্য কি বিএনপির পক্ষে ছিল না? আছে? নেই। তো বিএনপির কোনো সোশ্যাল ক্যাপিটাল নাই, কি বলে রাজনীতি করবে? আগে তো বলতো যে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগের বিকল্প bnp, এটাই বিএনপির আসল ক্যাপিটাল ছিল, এটা আসল ন্যারেটিভ, যে আওয়ামী লীগ ভারতের দালাল, জিয়াউর রহমান ভারত বিরোধী, আওয়ামী লীগ খারাপ আমরা ভালো, এই ন্যারেটিভ বিএনপির এই একটার মাধ্যমেই কমে, আর কিচ্ছু লাগবে না। কিন্তু এখন bnp নিজেই ভারতের দালাল, এখন আওয়ামী লীগ বিরোধিতার প্রশ্ন নাই, কারণ আওয়ামী লীগ নাই। তো কি বলবে যে bnp কোন পক্ষে? জুলাইয়ের ক্রেডিট নিতে পারছে না, আবার চান্দাবাজি করছে, ভালো সৎ যোগ্য ইসলামের পক্ষে তাও বলতে পারছে না। মানে কোন ন্যারেটিভ ক্যাপিটাল কিচ্ছু নাই, বলার মতো কোনো জায়গা নাই, একদম ফকির মিসকিন খয়রাতি একটা দল। তো ন্যারেটিভ না থাকলে, সোশ্যাল ক্যাপিটাল না থাকলে ওই দল কোনোদিন টিকতে পারে না। এখন bnp কি আনছে? ৭১ স্বাধীনতা যুদ্ধে আমাদের মূল কথা, এখানে কোনো আপোষ নেই। আচ্ছা, ৭১ কেন্দ্রিক ব্যবসা bnp করে কোন দিকে? bnp কি ৭১ সালে ছিল? bnp দল হিসাবে বেসিক্যালি একজন বা কয়েকজন মুক্তিযোদ্ধা এবং রাজাকাররা এই দলটা প্রতিষ্ঠিত করেছে, রাজাকারদের পুনর্বাসন করেছে, রাজাকারদের প্রধানমন্ত্রী বানিয়েছে, প্রেসিডেন্ট বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে। রাজাকার পুত্ররা আজকে বিএনপির মহাসচিব, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যেমন আমির খসরু এবং সালাউদ্দিন, দুইজনই বিখ্যাত রাজাকার পুত্র। আরো অভাব নাই, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেরা এখন bnp করে, আব্দুল আলিম চৌধুরীর বংশধর bnp করে, শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস, যদু মিয়া, এগুলো এই যে মুক্তিযোদ্ধা কোথায়? কে কে মুক্তিযোদ্ধা? বিএনপিতে কে মুক্তিযোদ্ধা? গুরুত্বপূর্ণ কেউ আছে মুক্তিযোদ্ধা দেখাতে পারবেন? সেই bnp, যে bnp ৭১-এর পরে প্রতিষ্ঠিত হয়েছে, যে বিএনপির প্রতিষ্ঠা আদর্শ সারা জীবনের কর্ম ছিল, যারা মুক্তিযুদ্ধের পক্ষে বলতো, কথিত ব্যবসা করতো আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে বিরোধিতা করা, এই জন্য তারা রাজাকারদের সাথে নিয়ে হলো ভারতের দালাল আওয়ামী লীগকে ঠেকিয়েছে। এখন যদি bnp এসে বলে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের, আমরা ৭১-এ ছিলাম, এটা কেউ হবে? ৭১ সালে তো তাদের দল ছিল না। মানে এই যে খয়রাতি কত প্রকার কি কি, যেমন বাংলাদেশে অজপাড়া গায়ে একজন খয়রাতির কাছে যদি ১ কোটি মার্কিন ডলার থাকে, ওই মার্কিন ডলার তার ওই অজপাড়া গ্রামে ৪ আনার দাম নাই। ওটা সেরা কাগজ যে বিক্রি করা যায় কেজি দরে, তারও দাম নাই। কারণ ওই খয়রাতির দরকার কি? তার দরকার আমি গ্রামের দোকান থেকে রুটি কিনবো, চাউল কিনবো, ডাল কিনবো, পেঁয়াজ কিনবো। এখন সেখানে তো আর মার্কিন ডলার চলে না। মার্কিন ডলার যদি চালাইতে হয় তাহলে আপনাকে ঢাকার শহরে বিভিন্ন মানি এক্সচেঞ্জ কোম্পানি বা ব্যাংকে এসে এক্সচেঞ্জ করতে হবে, আর ওই জায়গায় জীবনে খয়রাতি আসতে পারবে না।
bnp এখন অচল মাল, তাদের সাথে যেটা যাই না, চলেই না। গ্রাম অজপাড়া গ্রামের রুটির দোকানে, চাউলের দোকানে মার্কিন ডলার নিবে না, তা ওখানে দরকার আপনার 50 টাকা 100 টাকা, ছোট হলেও ওইটা দরকার। তা ৭১-এর মুক্তিযুদ্ধ যতই বড় হোক, ওটা বিএনপির সাথে যায় না, ওটা বিএনপির সাথে রিলেটেই না, ওটা অচল জিনিস। আপনি যদি বাংলাদেশে এখন সেই ৬০-এর দশকের মুদ্রা নিয়ে যান, চলবে, দোকানদার আপনাকে কিছু দিবে? দেবে না। তবে বিএনপির যে এই ৭১-এর কথা bnp বলে, ওটা অচল, এটা বিএনপির কাছে চলেই না। কেন চলে না বলেছি। আর মির্জা ফখরুল বলছেন ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আমাদের মূল কথা। আরে ভাই, আপনাকে ছিলেন ৭১ স্বাধীনতা যুদ্ধে, আপনাদের মূল কথা হয় কিভাবে? আর আপনি কি, আপনার বাপ তো রাজাকার। তো এগুলো জনগণ হাসাহাসি করে না। আর এই প্রেক্ষিতে এখন বলে তুমি কি আমি কে, বাঙালি বাঙালি। এতে বিএনপির যারা এতদিন করতো তারা করবে? যারা জিয়াউর রহমানকে ভালোবাসে তারা bnp করবে? করবে না, করে না, নাই। এই জন্যই ডক্টর ফয়জুল হকরা বিএনপিতে নেই। এরপরে সালাউদ্দিন আহমেদ বলেন যে না না, আমরা ৭১ নিয়ে আওয়ামী লীগ স্টাইলে কথা বলবো না। তার কিছুক্ষণ পরেই আবার ইকবাল হাসান টুকু বলেন যে জামাত ইসলামী ক্ষমা চাইতে হবে ৭১ নিয়ে। আপনি চিন্তা করেন, জামাতকে ক্ষমা চাইতে হবে, bnp কোনোদিন এটা বলেছে? এটা আওয়ামী লীগ বলেছে। তো জামাতকে ক্ষমা চাইতে হবে, এই ক্ষমা চাইতে বলাটা এটা একটা ফালতু রাজনীতি। আবার bnp হারুন বলছে, হারুন পাপিয়া দম্পতি, তাহলে জামাতের নাম চেঞ্জ করা উচিত। যুক্তি কি? যে বিডিআর বিদ্রোহের কারণে বিডিআর নাম চেঞ্জ করে বিজিবি করা হয়েছে। এর মানে হাসিনা যেটা করেছে ওইটা হচ্ছে হারুনের দলিল। আরে ভাই, আপনি আমি, আপনার দল কি বিডিআর নাম চেঞ্জ করে বিজিবি দেওয়ার পক্ষে ছিল না? ছিল না। তাহলে হাসিনার অপকর্মকে আপনি দলিল বানান। মানে এই যে জামাতের নাম চেঞ্জ করো বা আওয়ামী লীগের ন্যারেটিভ গুলো, ওরা রাজাকার, আমি বাঙালি, আমি মুক্তিযুদ্ধের বাল, তো এই সব কথা এগুলো খুব খায়। প্রতিপক্ষকে রাজাকার বললে পোলাপান মজা পায়, মজা করে বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এটা এখন জেনজির কাছে এখন গ্লোরিয়াস স্লোগান, আর প্রতিপক্ষকে রাজাকার বলে গালি দেয়। এর মানে আসলে বিএনপির কোনো সোশ্যাল ক্যাপিটাল নাই, ন্যারেটিভ নাই, কিচ্ছু নাই। আওয়ামী লীগের বস্তা পচা আদর্শ নিয়ে রাজনীতি করছে bnp শেষ। এভাবে রাজনীতি করা যায় না। ফকির মিসকিন এরা না খেয়ে মরবে পলিটিক্যাল ক্যাপিটাল, পলিটিক্যাল ন্যারেটিভের অভাবে।